সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনারা দেখেন, আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে হাজির হলাম। পাঁচ মিশালি রুই, মিকেল, ঘাস কাপ, কালিবস, কাতল, বিকেট, সিলভার সব ধরনের মাছের পোনা। যদি কেউ পাঁচ মিশালি মাছ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এটি আমরা মন দরে বিক্রি করে থাকি। এটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে কেজি হিসাবে। আমরা এই বাংলা মাছটি আপনি প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস করে প্রতি পিস শতকে দিতে পারবেন। তো এই মাছটি আপনার খাবার ওই আপনার খোল, ভুট্টার কি পচা লুটি বিভিন্ন জাতের, আবার আপনার নার্সারি পচাইয়া সুন্দর করে তারপরে আপনি খাদ্যটি দিবেন পুকুরে। তো এই মাছটি আপনি লাভবান হতে পারবেন। বাংলা মাছটি আমরা এটির সাথে আরও মনোসেক্স তেলাপিয়া, টাই পাঙ্কাশ, গুলশা, ট্যাংরা বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এমনকি রেণু পোনা, দানি পোনা, বিভিন্ন বড় সাইজের পোনা, ছোটো সাইজের পোনা, যে কোনো পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।